Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন স্বাদে জিভে জল আনা কামরাঙা মাখা রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
কামরাঙা মাখা তৈরি করার জন্য আমি 5টি মিডিয়াম সাইজের কামরাঙা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলার দিয়ে কামরাঙার পাশের অংশগুলো একটু বাদ দিয়ে দিচ্ছি। এই অংশগুলো একটু শক্ত থাকে, তাই এগুলো কেটে বাদ দিয়ে দিলে খেতে ভালো লাগে। সবগুলো কামরাঙার সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার কামরাঙাগুলো টুকরো করে নিচ্ছি। প্রথমে দুপাশের অংশ বাদ দিয়ে দিচ্ছি। এবার গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কামরাঙা কেটে নিচ্ছি। সবগুলো কামরাঙা আমি কেটে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি 1/3 চা চামচ লবণ, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস। এবার সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। সার্ভ করার সময় উপরে ছড়িয়ে দিতে পারেন কিছু চিলি ফ্লেক্স। তৈরি হয়ে গেল জিভে জল আনা টক ঝাল মিষ্টি কামরাঙা মাখা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি SUBSCRIBE করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।